নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য সবথেকে বড় সুখবর, বিগ আপডেট। রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা, অর্থাৎ এই বছরের প্রথম কিস্তির টাকা বারোই জুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিক সভা না করেই টুইটারে পোস্ট করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু রিলিজ করে দিয়েছিল। দেখা গেছে যে তেরোই জুন থেকে কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট করা শুরু হয়ে গিয়েছিল এবং দেখা গেছে যে কৃষকদের কিন্তু পেমেন্টের স্ট্যাটাসের ঘরে কিন্তু পরিবর্তন এসেছিল তেরোই জুন থেকে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু রাজ্যের পঁচানব্বই শতাংশ কৃষকদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। তো এখনও পর্যন্ত কিন্তু বিভিন্ন জেলার কৃষকদের এখনও টাকা ঢোকেনি। তো যাদের এখনও টাকা ঢোকেনি তাদের কবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ পঁচিশে জুন মঙ্গলবার উঠে এলো বিরাট বড় আপডেট। ব্লক অফিস থেকে কী বলা হয়েছে এবং নবান্ন থেকে কী বলা হয়েছে সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো যারা আমারই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমারই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের এই খরিফ মৌসুম টাকা যারা পায়নি তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, যে সকল কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে তাদের কিন্তু টাকা দেওয়ার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না, অর্থাৎ তারা কিন্তু এই জুন মাসের মধ্যে টাকা পাবে, এরকমটা জানানো হয়েছে ব্লক অফিস থেকে। নবান্ন থেকে বলা হয়েছে, এইবারে যেহেতু টাকাটা কোনো রকম আনুষ্ঠানিক সভা না করেই রিলিজ করা হচ্ছে, অর্থাৎ সেহেতু কিন্তু ব্লক অফিস থেকে টাকাটা কিন্তু পাঠানো হচ্ছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এই কারণে কিন্তু কোনো জেলার কৃষকরা টাকা পাচ্ছে আগে এবং কোনো জেলার কৃষকরা টাকা পাচ্ছে পরে। তো বন্ধুরা মনে রাখবেন, টাকা কিন্তু সবাই পাবে, কেউ আগে বা পরে। ইতিমধ্যেই অনেক জেলার কৃষকদের এখনও পর্যন্ত স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসেনি, অর্থাৎ তাদের কিন্তু এখনও পর্যন্ত শুধুমাত্র ব্লাঙ্ক হয়ে রয়েছে। তো তাদের উদ্দেশ্যে ব্লক অফিস থেকে বলা হয়েছে, তাদের কিন্তু জুলাই মাসের দশ তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ক্রেডিট করা হবে। ব্লক অফিসে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে ফর্ম ফিল আপ করেছিলেন তাদের কিন্তু এই সমস্যাটা হচ্ছে, অর্থাৎ তাদের কিন্তু এডিএ আপলোডেড হবে, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ হবে, তারপরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড হবে এবং তারপরে কিন্তু তার অ্যাকাউন্টে টাকা কিন্তু ট্রান্সফার করা হবে। আপনারা মনে রাখবেন, যারা পুরনো কৃষক তাদের কিন্তু শুধুমাত্র হচ্ছে এডিএ আপলোডেড, তারপরে সরাসরি আসছে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ ডিডিএ অ্যাপ্রুভ কিন্তু হচ্ছে না। যারা নতুন কৃষক তাদের কিন্তু তিনটি স্টেপ হচ্ছে, অর্থাৎ এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড। এই কারণে কিন্তু টাকাটা তাদের অ্যাকাউন্টে আসতে সময় লাগছে। তো বন্ধুরা, যাদের অ্যাকাউন্ট স্ট্যাটাসের ঘরে অনেকদিন যাবৎ অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে রয়েছে কিন্তু টাকা পাননি বা আপনার ফোন নাম্বারে কোনো মেসেজ পাননি। তো বন্ধুরা, তাদের উদ্দেশ্যে ব্লক অফিস থেকে বলা হয়েছে যে যাদের এরকমটা হবে, অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে রয়েছে কিন্তু টাকা পাওয়ার কোনো মেসেজ পাননি আপনার মোবাইলে, তারা যেন অবিলম্বেই একবার ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটিকে আপডেট করে নেয়। দেখা গেছে অনেক সময় সার্ভারের সমস্যার জন্য কিন্তু কৃষকদের মোবাইলে কিন্তু মেসেজ আসছে না। তো অনেক কৃষকরা কিন্তু ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করে তার টাকা কিন্তু পেয়ে গেছে। তো বন্ধুরা, যাদের এরকমটা হয়েছে, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিন্তু মেসেজ আসেনি, আপনারা কিন্তু অবিলম্বে একবার ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটিকে আপডেট করে নেবেন। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিন্তু এখনও টাকা ঢোকেনি, তাদের কিন্তু এই জুন মাসের আঠাশ তারিখের মধ্যেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু রিলিজ করা হবে। ইতিমধ্যে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, বীরভূম, মালদা, মুর্শিদাবাদ সহ আরও বিভিন্ন জেলার ব্লক অফিসে কিন্তু কৃষকদের এখনও টাকা ঢোকেনি। তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে আপনার টাকা কিন্তু অবশ্যই ক্রেডিট হয়ে যাবে যদি আপনার স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ শো করে। অনেকের কিন্তু অ্যাপ্রুভ শো করছে না, সেখানে কিন্তু ডিলিট ফার্মা দেখাচ্ছে। তো যাদের অ্যাপ্রুভ থাকবে না তাদের কিন্তু এইবারের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হবে না, এরকমটাই পরিষ্কার বলা হয়েছে ব্লক অফিস থেকে। বিশেষ করে দেখা গেছে যে মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে কিন্তু এখনও পর্যন্ত বহু কৃষকরা টাকা পায়নি। তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে আপনাদের দিকটা কিন্তু ব্লক অফিস থেকে খতিয়ে দেখা হচ্ছে, খুব শীঘ্রই কিন্তু আপডেট চলে আসবে যে আপনাদের টাকাটা কবে থেকে দেওয়া হবে। এরকম আরও রয়েছে বিভিন্ন জেলা, সেই সমস্ত জেলায় কিন্তু এখনও পর্যন্ত এরকমটাই হয়েছে যে টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়নি। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার শো করছে না, তাদের কিন্তু অবিলম্বেই তাদের নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে কেবিআইডি নাম্বারের সাথে আধার কার্ডের লিঙ্ক করে নিতে হবে। এর জন্য একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেই ফর্মটি ফিল আপ করে আধার কার্ডের জেরক্স কিন্তু জমা করতে হবে। তাহলেই কিন্তু সাত দিনের মধ্যে আবার সেই কৃষকের স্ট্যাটাসের ঘরে কিন্তু চলে আসবে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার। মনে রাখবেন যে রবি মৌসুম টাকা দেওয়ার সময় যদি এরকমটা হয়ে থাকে, অর্থাৎ আধার কার্ডের নাম্বার শো না করে বা কেবিআইডি নাম্বার শো না করে, তাহলে কিন্তু রবি মৌসুম টাকা দেওয়া হবে না, এরকমটাই পরিষ্কার বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখা গেছে যে অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে কিন্তু চলে এসেছে ট্রানজ্যাকশান সাকসেস, কিন্তু সেই কৃষক কিন্তু টাকা পায়নি। তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ই কেওয়াইসি করা নেই, এই কারণে কিন্তু সেই ব্যক্তির ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়নি, অর্থাৎ টাকা কিন্তু রিলিজ করা হয়েছে ব্লক অফিস থেকে, তা সত্ত্বেও কিন্তু টাকা পায়নি, অর্থাৎ তাদের কিন্তু পেমেন্টটি হোল্ড হয়ে গেছে। তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে একবার ব্যাংকে গিয়ে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ই কেওয়াইসি করে নেয় এবং একবার কিন্তু ব্লক অফিসে দেখা করে, তা না হলে কিন্তু সেই কৃষক এইবারের এই টাকা কিন্তু পাবে না। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের এইবারে টাকা দেওয়ার সময় যদি পেমেন্ট হোল্ড হয়ে থাকে তাহলে তাদের কিন্তু জুলাই মাসের মধ্যে অর্থাৎ দশ তারিখের মধ্যে কিন্তু টাকা তার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে।
তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো যারা টাকা পায়নি তাদের কিন্তু এই জুন মাসের আঠাশ তারিখের মধ্যে দেওয়া হবে এবং যাদের স্ট্যাটাসের ঘরে এখনও পর্যন্ত এডিএ আপলোড আসেনি তাদের দেওয়া হবে কিন্তু জুলাই মাসের দশ তারিখের মধ্যে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।